আব্বা আব্বা উদে মাছ উদে মাছ।
সর সর আরে কামুছে রে, কামুছে কামুছে কামুছে, মারা দে মারা দে। ওই পারভেজ, এই করে তুই তুই
ওই কিসে ওই কিসে ওই কিসে
এই কাজে দে দে দে, মারা দে মারা দে মারা দে দাদা মারা দে।
দিছি দিছি
আস্তে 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 আস্তে।
বেশি বেশি আব্বা।
আরে গেরা পড়ছে রে, গেরা পড়ছে, গেরা পড়ছে। আরে হ্যাঁ পড়তেছে রে, পারভেজ পড়তেছে রে। আস্তে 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 আস্তে। এই আস্তে দে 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 দে
দিছি রক্ত তো দিছি। অনে আর মাছ যাইতাম তো না চাচা, আর যাইতাম তো না।
ধর। এই কাজে এই কামুছে, গেরা পড়ছে, পুরা গেরাটা পড়ছে, গেরা পড়ছে, গেরা পড়ছে।
বাবা রে বাবা, ওই রে কত বড় মাছ রে, আজ যা কাম হইব।
এই যে এই যে গেরা পড়ছে, কামুছে, গেরা পড়ছে। আইয়া কামু, এই যে পারভেজ নিচে থাক, নিচে থাক। এই যে গেরা পড়ছে। আইয়া কামুছে। হ্যাঁ হ্যাঁ, দেখ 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 দেখ।
বুঝছি রে, আজ যা কাম হইছে, আজ যা কাম হইছে।
আরে এই মাথা দে, এই তুই মাথা কান্তি নিচে তাই, এই দে দে।
আরে দিছি ঠিক মতো, মাছ আর যাইতাম তো না।
হ্যাঁ দর দর, আমি দাঁড়িয়ে আছি। কামুছে রে।
নিচে নিচে নিচে, হ্যাঁ কি আছে,
হ্যাঁ হ্যাঁ, ধরে রাখ ধরে রাখ ধরে রাখ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
পারা দে। এই তুই করতেছিস কেন? হ্যাঁ ধরে রাখ। হ্যাঁ কামুছে।
ধরছি ঠিক মতো। এই মাছ আর জীবনও যাইতাম তো না।
পারা রাখ, তুই কোন দাদা, কোন দাদা।
আরে না, কইতে যাইতো মাছ, মাছ যাইতাম তো না, চুরতাম তো না।
এই আছে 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 আছে।
ধরছি ঠিক মতো, এই যে ধরছি ধরছি, আর ধরছি, পারাদা ধরছি, হ্যাঁ পারাদা ধরছি, আর ধরতাম।
আরে ধর ধর, this this. কামুছে। আয়া আরে ধরে রাখ ধরে রাখ। এই যে কোন দাদা, এই কোন দাদা।
আজ যা কাম হইছে, বড় মাছ।
কে কাম কর, ধরে রাখ ধরে রাখ ধরে রাখ
আরে আমি পারাদা ধরছি, আর ধরছি।
ধরছি
ধরে রাখ।
হ্যাঁ তুমি কিন্তু
ধরছি ধরছি ধরছি
মাছ
পাগল হয়ে টাইম না,
ধরছি।
মাছ ধরছিস নি?
আস্তে ধীরে টানবা, আস্তে ধীরে।
আস্তে আস্তে আস্তে
হ্যাঁ
হ্যাঁ মাছ ধরে রাখ ধরে রাখ
আস্তে
মাছ ধরছি,
ধরে রাখ।
আস্তে।
হ্যাঁ আস্তে। এই হ্যাঁ আর মাছ আস্তে ধীরে ওরো, এত
কি রে লড় সরে মাছ তোর আতুনি। হ্যাঁ আচ্ছা
আব্বা
পাগল হয়ে ধরার নাই।
খারা।
আস্তে টান দাও, আব্বা আস্তে টান দাও,
হ্যাঁ ধরে রাখ।
মাছটা কিন্তু ছুটু না চাচা, বুঝছো, যাইব গা পরে, বুঝছো, সুন্দর টিকা।
আয় ধরিস তিস। কারা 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 কারা
হ্যাঁ হ্যাঁ
আস্তে টান দাও,
কারা জাল
হ্যাঁ হ্যাঁ।
আস্তে আস্তে আস্তে।
টাইমে তুই লই। কারা ধরিস তিস। কি কোনা দে, কি কোনা দে। এই মাথা যা, তুই মাথা যা, তুই মাথা সুস করে এনে আলগি মারে।
আরে না চাচা,
এই তুই মা তুই আর
আদি কামুছে
চাচা সুন্দর টিকা টান দাও।
আয়া ধরে রাখ।
আব্বা, আদি কামুছে।
এই বেটা বুঝতাম না, ওই নিচে বস, তুই নিচে বস।
এ মাছ আসেনি দিস.
ধরছি, আছে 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 আব্বা আছে।
আমার হাতে চাচা, আমার হাতে, এটা আর ছুটতো না।
আদি কামুছে।
আস্তে দো,
এই দেখ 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 দেখ
আস্তে
এই সাইড মারবো, সাইড মারবো, এই আস্তে
দিস ধরে রাখিস। কারা
আস্তে আস্তে।
আস্তে
কারা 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 কারা
আব্বা আদি
আস্তে।
আসেনি।
কামুছে রে, আব্বা আদি
এই
কারা কারা
কামুছে।
চিল্লাইছ না, তোর চিল্লানি জুড়ে মাছ যাইব গা।
এ কামড় মে এ পারবেস। এ আমি টান উঠে একবার উঠাইলাম নি।
আর না আস্তে, পর্দা ফাল মারবো, মাছটা কিন্তু ছুটু না, বুঝতে বড় মাছ।
তুই তুই এমা থাক, এমা থাক। এই দে এই দেখ,
ওরে বাবা রে বাবা, কত বড় মাছটা রে।
কামুছে। দে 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 কামুছে।
এই রে, কেউ তো ওই রে, চাচা রে, কাম হইছে, কাম হইছে রে, কত বড় মাছ দিল, মাছ দিল, মাছ দিল।
উঠছে রে, কামুছে রে। উঠে উঠে
চাচা কাম হইছে, কত বড় মাছটা রে।
কামুছে। আয়া তুই আজ রাত আমাকে কাবিয়ে কামুছে।
আর কি গো, আচ্ছা কত বড় মাছটা রে চাচা, চাচা।
আজ রাত তোর দাওয়াত।
আরে বাবা রে বাবা, আস্তে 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 আস্তে, আরে আস্তে,
এ কামুছে। কারা কারা এই কারা বেশ করে
আজকে কামুছে রে, আজকে কামুছে।
উঠো লড়ে কেমনে।
ওরে বাবা রে।
আরে বাবা, এই যে চাচা, এটা যদি জাগা তখন তো সারে সর্বনাশ হইব।
আজকে কামুছে, আজকে কামুছে আব্বা, আজকে কামুছে।
চাচা আস্তে
আরে লোক আছে।
ওই ওই
আস্তে চাচা, হ্যাঁ চাচা, খারো খারো খারো,
আরে কি ফাঙ্গাস নি, ফাঙ্গাস নি কামুছে রে।
আজকে কামুছে রে,
ওই ওরে খারো, আস্তে,
কারা কারা যাবো ছুটতে যাবো গা ছুটবো। খারা
কামুছে রে আব্বা, কামুছে।
আরে আস্তে, ওই ওরে চাচা, কাম হইছে, কত বড় মাছটা রে, কাম হইছে, কত বড় মাছটা।
কামুছে। তো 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 তো।
চলো আয় আয়, এইটা ছাড়তাম না।